Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি চলে এসেছি হলাম, আজকে হলো পুজো উদ্বোধন হবে আমাদের পাড়াতে। তো এটা হলো পাড়ার মন্দির, আমি তোমাকে দেখাচ্ছি পুরোটা। আর দেখো এখানে টাম্পো দেখো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, এই দেখো কি সুন্দর বানিয়েছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর তোমরাও কমেন্টে বলো যে তোমাদের কেমন লাগছে। দেখো পাড়ার পুজো বলে কথা, তো এখানে তো ভালো লাগবেই। আর দেখো আজকে হলো এখানে হলো পুজো উদ্বোধন করা হবে। তো আজকে হলো চতুর্থীর দিন এখানে উদ্বোধন হয়েছে। আর উদ্বোধন করেছে হলো কাউন্সিলর দিলীপ বর্মন মহাশয়। তার সাথে এখানে বস্ত্র বিতরণও করা হবে। তো অনেকে এখানে আছে যে গরিব আছে, তো তাদেরকে বস্ত্র বিতরণ করা হবে। তো তোমাদেরকে আমি সেটাও দেখাবো। আর কিছুক্ষণের মধ্যেই ফিতে কেটে উদ্বোধন করা হবে, তোমাদেরকে আমি সেই মুহূর্তটাও দেখাবো। এ দেখো তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। যদিও বা এখন পুরোপুরি লাইট লাগানো হয়নি, কারণ যেহেতু আজকে চতুর্থী। এ দেখো বলতে বলতে ফিতে কেটে ভিতরে প্রবেশ করা হলো। এ দেখো, আর দেখো মন্দিরটা দেখো কি সুন্দর বানিয়েছে। আর দেখো ঠাকুর কি সুন্দর লাগছে দেখতে। তোমাদেরকে যদিও বা আমি পরে আবার দেখাবো এটা ভালো করে, যেহেতু এখন অনেকটা ভিড় দেখাতে পারছি না, তার জন্য যখন একটু ফাঁকা হবে তখন আমি তোমাদেরকে আবার দেখাবো। এ দেখো যতদূর পারছি চেষ্টা করছি দেখানোর জন্য, এখনও যদিও বা পুরোপুরি লাইট লাগানো হয়নি। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর দেখো এখানে উদ্বোধন করা হলো, মোমবাতি ধরানো হয়েছে, তোমাদেরকে আমি সেটাও দেখাবো। প্রতিমাটি সত্যি খুবই সুন্দর হয়েছে। আমি জানি না তোমাদেরকে কতদূর দেখাতে পারছি, বাট চেষ্টা করছি যতদূর সম্ভব। দেখো এখানে হলো প্রদীপ ধরানো হচ্ছে। চতুর্থীর দিনে কিন্তু এখানে মোটামুটি ভিড় হয়েছে, ভালোই ভিড় হয়েছে। তোমাদেরকে আমি যদিও বা পরে দেখাবো। আর তার সাথে এখানে মেলাও বসেছে, এখনও পুরোপুরি যেটা দেখানো হয়নি, তো তোমাদেরকে আমি সেটা যখন বাইরে বেরোবো তখন আমি তোমাদেরকে দেখাবো। এ দেখো এখানে হলো অনেক গুরুজনরাও আছে। চতুর্থ দিন থেকে পুজো দেখা এখানে শুরু হয়ে গেল। মোটামুটি কম বেশি ভিড় আজকেও হয়েছে। আর আজকের পর থেকে তো প্রত্যেক দিনই হবেই, কারণ যেহেতু এখন শুরু হয়ে গেছে পুজো, আর যেহেতু উদ্বোধন হয়ে গেছে, তো এখন তো ভিড় হবেই। সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে যে পুজো আসবে আসবে, এই জিনিসটা সত্যি খুবই ভালো লাগে। আর দেখো তোমাদেরকে আমি পুরো প্যান্ডেলটা দেখানোর চেষ্টা করছি। আর দেখো এখানে তোমাদের বলেছিলাম যে মোমবাতি ধরানো হবে, তো এখানে হলো সবথেকে বড় মোমবাতি যেটা আছে, আমি তোমাদেরকে এখন দেখাতে পারছি না যেহেতু ওখানে ভিড় আছে। তো তোমাদেরকে আমি চেষ্টা করব যখন ফাঁকা হবে তখন সেটা আমি দেখানোর চেষ্টা করব যে কতটা সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে মানে প্যান্ডেল এতটা সুন্দর করেছে যে বলে বোঝাতে পারবো না। আর তোমরা কিন্তু কমেন্টে বলবে যে তোমাদের কার কেমন লাগে। এ দেখো এই যে এটা হলো মোমবাতি, দেখো সবথেকে বড় মোমবাতি এখানে ধরিয়ে দিয়েছে। আর দেখো এপাশের দৃশ্যটাও কত সুন্দর লাগছে। আর সাথে হলো সিসিএনও এসেছে, আমি তোমাদেরকে সেটাও দেখাবো। আর দেখো প্যান্ডেল মানে তোমাদেরকে আমি অনেকটা দেখানোর চেষ্টা করছি, যদিও বা এখন পুরোপুরি লাইট লাগানো হয়নি।
যেহেতু দেখতে পাচ্ছ যে মাঠের সাইডে অন্ধকার আছে, তো পরে হয়তো বা লাগাবে, তো তোমাদেরকে সেটাও তখন আবার দেখাবো। তারপরে দেখো মাননীয় কাউন্সিলর দিলীপ বর্মন মহাশয় তো কিছু বলছে।
আজকে জানেন যে আমাদের দুর্গা উৎসব একটা বাংলা আছে যে কিছু মানুষকে বস্ত্র দান করবেন আছে সকলকে।
এটা যদি ইউটিউবে দেখ আমার তো সে।
এ দেখো তোমাদেরকে বলেছিলাম যে খুব কাছ থেকে আমি তোমাদেরকে ঠাকুরটি দেখাবো। আর দেখো কত সুন্দর লাগছে। সে সময় ভিড় ছিল বলে আমি খুব একটা দেখাতে পারিনি, তো তোমাদেরকে আমি ঠিক বাইরের থেকে দেখাচ্ছি, যে বাইরে ঢোকার যে জায়গাটা, তো সেখান থেকে দেখাচ্ছে। দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর পিছনেরটাও তোমাদেরকে দেখাবো যে কতটা ভালো লাগছে দেখতে। আর এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। যদিও বা এখন ভিড় ছিল না বলে তাই ঢুকতে পেরেছি, নাহলে ভিড় থাকলে হয়তো বা হতো না। আর দেখো এটা হলো বাইরের, মানে যে রাস্তা দিয়ে তোমরা ঢুকবে সেই রাস্তা দিয়েই বাইরে বেরোবে। আর এই ঠিকানাটা আমি তোমাদের বলে দিচ্ছি, হলাম 46 নম্বর ওয়ার্ড, গণেশ ঘোষ কলোনি, চাম্পাসারিতে আছে। এ দেখো কি সুন্দর লাগছে দেখতে। এ দেখো পুরোটাই আমি তোমাদের যত দূর পারছি। আর দেখো কুলার মধ্যে দিয়ে সাজানো, আমি যদিও বা পরে আর একবার ব্লগ করবো, তো তখন তোমাদেরকে পুরো ভালো করে দেখাবো যখন পুরো লাইট টাইট লেগে যাবে। তো এখন জাস্ট উদ্বোধন করা হয়েছে, তো তার জন্য আসলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এরকম। আর তোমরা কমেন্টে বলো যে কার কেমন লেগেছে। আর তোমরা এখানে সবাই পুজো দেখতে এসো, সত্যি বলতে খুবই ভালো হয়েছে। আর দেখো এটা হলো বাইরেরটা, তোমাদেরকে বাইরেরটাও দেখিয়ে দিচ্ছি একবার বাইরে থেকে। আর দেখো মেলাও আছে, তো মেলা এখনও পুরোপুরি কমপ্লিট করা হয়নি, তো সেটা তার জন্য তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে। এখন মনে হচ্ছে যে পুজো পুজো, মানে এত ভালো লাগছে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এখানে হলো পাপা হলো ওখানে দাঁড়িয়ে আছে, যেহেতু ও বলছে যে না ওইভাবে করে একটা ফটো তুলতে হবে, ও যেহেতু নমস্কার করে আছে তো ও অমনভাবে করে আছে, ও বলছে যে ফটো তোলো ফটো তোলো, তো আমি ওকে তুলে দিলাম। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like comment share and subscribe করো। আর যদি ফেসবুক থেকে হয়ে থাকো তো পেজটিকে ফলো করো। Okay bye.